সন্দেশখালিতে রক্তাক্ত ইডি। দুষ্কৃতী-দুর্গ কি শাহজাহানের ডেরা? যখন রণক্ষেত্র সন্দেশখালি তখন এলাকায় দেখাই যায়নি পুলিশকে। প্রশ্নের মুখে এই রাজ্যের আইন শৃঙ্খলা। ঘটনায় বিরোধীদের তোপের মুখে রাজ্য, আর এলাকাবাসীকে উত্তপ্ত করা হয়েছে। মানুষের স্বতঃস্ফূর্ত নাকি প্রতিবাদ এটা সাফাই দিয়েছেন এ রাজ্যের শাসক দল। বুঝুন কাণ্ড। মাত্র কয়েকজন ইডি আধিকারিক নাকি 2 থেকে 3 হাজার মানুষকে উস্কে দিয়েছেন। বাপরে বাপ! প্রশ্ন উঠছে, কার অনুপ্রেরণায় দুষ্কৃতীদের স্বর্গরাজ্য হয়ে উঠেছে এই বাংলা?
গাড়ি ভাঙচুর করা হয়েছে, সরাসরি দেখাচ্ছি আমরা।
সন্দেশখালিতে তৃণমূল নেতার বাড়ি দুর্নীতির তদন্তে গিয়ে রক্তাক্ত ইডি। মার খেয়ে প্রাণ হাতে এলাকা থেকে পালিয়ে আসতে বাধ্য হন ইডি আধিকারিকরা। ঘটনার সময় তো বটেই, ঘটনার পরও এলাকায় দেখা মেলেনি পুলিশের। অভিযোগ এমনটাই। প্রশ্নের মুখে রাজ্যের আইন শৃঙ্খলা, ঘটনায় বিরোধীদের তোপের মুখে রাজ্য।
সন্দেশখালির এই ঘটনা অত্যন্ত দুঃখজনক। আমরা তীব্র ভাষায় নিন্দা করছি। সেই সুরক্ষা প্রদান করবার দায়িত্বও কিন্তু সেই রাজ্যের যে রাজ্য সরকার রয়েছে তাদের। কিন্তু আমরা বারংবার দেখেছি যে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বিভিন্ন নিরপেক্ষ তদন্তকারী সংস্থার উপরে বারংবার আক্রমণ এসছে।
পশ্চিমবাংলায় আইনের শাসন নেই এবং পশ্চিমবঙ্গে অবিলম্বে রাজ্যপালের উচিত কেন্দ্রীয় হস্তক্ষেপের জন্য সুপারিশ করা।
দুর্ভাগ্যের বিষয়, আজকে সন্দেশখালিতে যে ঘটনা ঘটেছে, যে ইডি অফিসারদের উপরে, প্রেসের উপরে শাহজাহান শেখ, সেই শাহজাহান শেখের পোষা রোহিঙ্গা গুন্ডারা তারা হামলা করেছে। আমরা বারবার বলছি, আজকে বাংলার মানুষকে তার ভবিষ্যতের একটা ঝলক।
তো যে কথাটা আমরা বলছি বরাবর সেটাই এতদিন আমাদের উপরে হয়েছে, এখন ইডিদের উপরে হচ্ছে। সারা পশ্চিমবঙ্গে 2011 সাল থেকে বিরোধীদেরকে এইভাবে তাড়ানো হয়েছে, খতম করা হয়েছে।
রাজ্যটা চলছে একটা বিশৃঙ্খল অবস্থায়, কোনো আইনের শাসন নেই। যারা অন্যায় করছে, যারা চুরি করছে, তাদের হাতে কারুর কেউই নিরাপদ নয়।
রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠতেই সাফাই দিয়েছে তৃণমূল। এলাকাবাসীকে উত্ত্যক্ত করা হয়েছে, মানুষের স্বতঃস্ফূর্ত প্রতিবাদ দাবি শশী পাঁজা ও শান্তনু সেনের।
সন্দেশখালিতে যে ঘটনাটা হয়েছে, এলাকার মানুষকে তপ্ত করেছেন, বিরক্ত করেছেন যারা কেন্দ্রীয় ইনভেস্টিগেটিভ এজেন্সি যারা এসেছিলেন তাদের পক্ষ থেকে, এবং তাই সেখানে একটা প্রতিবাদ এর ঝড় উঠল।
দেখুন, ইনভেস্টিগেটিং এজেন্সির অফিসাররা স্থানীয় মানুষদের বিভিন্নভাবে প্ররোচিত করেছে, তাই স্থানীয় মানুষের স্বতঃস্ফূর্ত রিয়াকশন হয়েছে। সারা ভারতবর্ষের মানুষ এই ইনভেস্টিগেটিং এজেন্সির নামে চূড়ান্ত কনস্পিরেসি দেখতে দেখতে তারা আজকে হতাশ হয়ে গেছে।
সন্দেশখালির ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন রাজ্যপাল। রাজ্য প্রশাসনকে কড়া সমালোচনা সিভি আনন্দ বোসের। রাজভবনে তলব করা হয়েছে মুখ্য সচিব, স্বরাষ্ট্র সচিব এবং ডিজিকে। এদিন হাসপাতালেও যান রাজ্যপাল। Republic Bangla.